আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে অনেক সুন্দর সুন্দর কাস্ট আয়রনের তাওয়া কালেকশন দেখাবো। একদম সবচেয়ে বড় সাইজ একটা দিয়ে শুরু করবো আজকের ভিডিওটা। এটা কি পিৎজা করার জন্য নাকি না দোসা?
এটা আপনি পিৎজা বলেন কিংবা হচ্ছে দম দিতে বলেন, দোসা তাওয়া বলা হয় আর কি,
দোসা, দোসা, রুটি, পরোটা, চাপটি, প্যানকেক সব করা যাবে।
সব করতে পারবেন, সব করতে পারবেন। এটা প্রাইস থাকবে আপু মাত্র 1000 টাকা। তারপরে দেখতেছেন এই যে এই পাশে হচ্ছিল এক হ্যান্ডেলের হচ্ছিল তাওয়া, এটা প্রাইস সেম থাকবে 1000। গ্রিল প্যান থাকবে 1000 টাকা। তারপরে হচ্ছিল এই যে কালাবোনা কড়াই, এটা হলো সবচেয়ে বড় সাইজটা, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 950 টাকা। এটার মধ্যে একটা মাঝারি সাইজ আছে, ওইটা হচ্ছে 850। সবচাইতে ছোট সাইজ যেটা, এটার 750 টাকা, ঠিক আছে। তারপরে দেখাবো যেটা হচ্ছিল একদম ভাইরাল যে প্রোডাক্ট, চার খোপের পিঠার স্বাদ 800 টাকা। এটার মধ্যে যারা হচ্ছিল 7 খোপ নিতে চাচ্ছেন সেটাও দেওয়া যাবে, এটা হচ্ছে 800, সেম প্রাইস দুইটারই 700, সরি 800 800। তারপরে থাকবে হচ্ছিল আপনার 5 খোপের, যেটার জন্য হচ্ছিল আপুরা অনেক রিকোয়েস্ট করছে এবং অনেক চাহিদা যেটার, এটা প্রাইস থাকবে হচ্ছিল 300 টাকা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছিল আজকের ভিডিওতে অনেক সুন্দর একটা কড়াই, কিউট একটা কড়াই, এটা প্রাইস থাকবে হচ্ছিল 300 টাকা। আরেকটা জিনিস আপু, এই যে এগুলা নেওয়ার পরে একটু হচ্ছিল আপনারা সুন্দর করে হচ্ছিল রেডি করে নেবেন, কারণ হচ্ছে
এটা ওয়েটটা একটু দেখি হাতে নেওয়া।
অনেক ওয়েট আপু।
এটা এত কিউট, এত হ্যান্ডি, সুন্দর কিন্তু জিনিসটা, অনেক অনেক কিউট। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
এটা প্রাইস থাকবে হচ্ছিল 650 টাকা।
650 টাকা।
তারপরে হচ্ছে দুই হ্যান্ডেলে হচ্ছিল ফ্রাই প্যান, প্রাইস থাকবে মাত্র হচ্ছিল 800 টাকা। সবচাইতে কিউট যে ফ্রাই প্যানটা, এটা হচ্ছে সবচেয়ে ছোটটা, এটা প্রাইস থাকবে হচ্ছিল 500 টাকা। এটা বড় যেটা, এটা থাকবে হচ্ছিল 1000 টাকা। যারা হচ্ছে হলো এই যে ছোট কড়াই নিতে চাচ্ছেন, ডুবো তেলে ভাজাভাজি কিংবা চিতই পিঠা করতে চাচ্ছেন, এটা হচ্ছে ছোট সাইজটা, প্রাইস পড়বে 250। এই একটা আছে ছড়ানো, এটা প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছিল যারা বড় কড়াই নিতে চাচ্ছেন আপু, বড় কড়াই অনেকেই আমাদেরকে বলছেন যে বড় কড়াই আনার জন্য, এটা হচ্ছে ছোট সাইজটা, এটা প্রাইস থাকবে হচ্ছে 500। এটা হচ্ছে মাঝারো সাইজ, এটা প্রাইস থাকবে 800। আর এটা হচ্ছে সবচাইতে বড় সাইজ, এটা থাকবে হচ্ছে আপনার 1200। এই কড়াইগুলার ক্ষেত্রে হচ্ছিল আপনারা কি করবেন, আমরা হচ্ছিল আপনাদেরকে তো এইভাবেই পাঠাই দিব, আপনারা হচ্ছিল একটু কষ্ট করে হচ্ছিল বাসায় যদি সিরিজ কাগজ থাকে তাহলে একটু সিরিজ কাগজ নেবেন, নিয়ে হচ্ছিল সুন্দর করে যেভাবে একটু ঘষে ঘষে তারপর হচ্ছিল তেল দিয়ে হচ্ছিল সরিষার তেল দিয়ে ভালো করে হিট দিয়ে হচ্ছিল রেডি করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা হচ্ছিল একদম ইজি হয়ে যাবে।
এই মুখে বলে দেওয়া যায় না যে ঘষা লাগে, আবার ঘষা দেয়
না না, এটা হচ্ছে কি না কেন দিছি, অনেক আপুরা বলেন যে আমরা হলো বাটপারি করি, এই করি এই করি, এই জন্য হচ্ছিল একদম প্র্যাকটিক্যালি হচ্ছিল দেখাই দিছি যে এমন করতে হবে, ঠিক আছে।
না। ওই সময় আর লাগবো না, আর লাগবো না। আচ্ছা, তারপরে কড়াই, কড়াই।
তো এই যে প্রোডাক্ট গুলো হচ্ছিল যারাই নেবেন তারা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্ট গুলো পারচেজ করতে পারেন।
তো এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে বড় কড়াই, ছোট কড়াই, 3 খোপ, 5 খোপ, 7 খোপ, ছোট ফ্রাই প্যান, বড় ফ্রাই প্যান, সমস্ত কালাভুনা কড়াই, যা যা হিট আইটেম আছে আপনারা চাইলে এক পিস করে নিয়ে একটা সেট আপনি একবার যদি কিনেন, আপনার পরবর্তী প্রজন্ম, তাদের পরবর্তী প্রজন্ম ব্যবহার করতে থাকবে, ভাঙা ফাটার কোনো ভয় নাই। একটা ননস্টিকের সেট কিনলে কি হয়, কোটিংটা উঠে গেলে মেলা মেলা ফালাই দিই আমরা, যে এটা তো ব্যবহার করলে বিষাক্ত। কিন্তু এগুলো আপনারা একবার কিনবেন, একবার যখন আপনার এটা সিজনিং করা হয়ে যাবে, সিজনিং করা হয়ে গেলে এটা দিয়ে লাইফ টাইম রান্না করতে থাকবেন, কোটিং উঠারও ভয় নাই, কিচ্ছু নাই, পিঠা পাটা শুধু ব্যবহার করবেন। আর সবচেয়ে কিউট হলো এই কড়াইটা, এই যে এটা, হ্যাঁ এটা একটু দেখেন, এই কড়াইটা হচ্ছে সবচেয়ে কিউট, এটা আছে আমার বাসায়।
আচ্ছা আপনি নিয়ে যান।
তো যা হোক, আমি ইয়াসিন এন্টারপ্রাইজের কালেকশন আজকে নিবো, এই যে এটা নিবো, এটা নিবো। আর একটা হিট জিনিস নিছি, বাসায় গেলে দেখাবো, এখানে দেখালে মজা শেষ। তো এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা বনলতা মার্কেটের, এটা হচ্ছে 185 নাম্বার শপ ইয়াসিন এন্টারপ্রাইজ। দুইটা নাম্বারে কিন্তু আপনারা ভাইয়াকে পাবেন। আর 292টা হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে কোন কোন কড়াই লাগবে ছবি আপনারা কি করেন, আমি ফেসবুকে যখন পোস্ট করি আপনারা আমার মেসেঞ্জারে পাঠায় ফেলান। এখনো মিনিমাম 300 মেসেজ পেন্ডিং আছে, আমার পক্ষে দেখা সম্ভব না। আপনারা এই যে ইয়াসিনের নাম্বারে কল দিবেন। তো।